Basar.
ওনার ক্লুটা ভালো ছিল।
তোমার রান্নার হাতটা খুব সুন্দর।
বাসার জিতবে। সব থেকে কঠিন গেম।
ওকে বাসার ভাই একটু সোজা হয়ে বসে না একটু, যাতে কোন ইচ্ছা করে না দেখা যায়।
খবরদার বাসার চিটিং করবা
ইয়েস,
ওকে, ওকে,
না।
এই এই গেম নিয়ে অনেক টেনশনে আছে both Mahi and Bashar, specially Mahi, যে আমি যদি না পারি তখন কি হবে।
ওকে, আমি একদম সোজা হয়ে যাচ্ছি।
আমি বারবার বলছি কিচ্ছু হবে না, বাট গাইস তোমরা ভালো ক্লু দিও যাতে সামিরা খান মাহি বলতে পারে।
আমার কাছে মনে হয় না আমি পারবো।
There gonna be five rounds এবং প্রত্যেক রাউন্ডে এক point. Let's see first picture on screen please. একদম পিছনে ভাইয়ার কাছে, কালো শার্টের ভাইয়ের কাছে।
আচ্ছা, উনি হচ্ছে আ নির্বাচনে হারছে। হ্যাঁ, নির্বাচনে হারছে আরকি।
অনেকেই হারছে, হ্যাঁ অনেকেই হারছে।
হিরো আলম,
ছেলে না মেয়ে?
আম রাজনীতিবিদ। তো হ্যাঁ।
রাজনীতিবিদ
রাজনীতিবিদ। হিরো আলম।
হয় নাই,
হ্যাঁ?
হিরো আলম আমি বলছি
হিরো আলম।
আ না।
হয় নাই, হয় নাই। তারপর তারপর
রাজনীতিবিদ।
মানে যেহেতু নির্বাচনে দাঁড়াইছে।
হ্যাঁ হ্যাঁ তারপর
মাহিয়া মাহি আপু।
ফার্স্ট রাউন্ডে winner is Mahi. Round of applause. আরে
বাসার
রাজনীতিবিদ বলো, আমি একটু কনফিউজ হয়ে গেছি।
আমি তখন কনফিউজ হয়েছি, আল্লাহ ছেলে না মেয়ে?
ওকে
আচ্ছা ভালো হয়েছে।
ওকে ওকে
হ্যাঁ,
হ্যাঁ প্রথমটা ভালো হয়েছে।
সামিরা খান ভাই এখনো বিশ্বাস করতে পারছে না যে she got one point.
I know right?
একটা পাওয়ার পরে বলে কি বাসার, লিটারালি এক্স্যাক্টলি।
Mahi, আমার তোমার আমার চেয়ে বেশি ভালো আইকিউ, তোমার ভালো, আমার চেয়ে ভালো।
না না না, আরো যাক না, আরেকটু যাক।
আচ্ছা let's see let's see let's have the next picture on screen. Bashar.
ওনার ক্লুটা ভালো ছিল।
আচ্ছা পিছনে চশমা বড় ভাইয়ের কাছে যাই।
ইন্ডিয়ার র্যাপ গড।
বাবা রে,
হানি সিং, হানি সিং
আমি এটা বলতাম। I was this close, Bashar.
you were this close, but যেটা বাসার ভাই জানতো না সেটা হচ্ছে যে এই রাউন্ড যে জিতবে তাকে একটা হানি সিং এর গান গাইতে হবে।
হুম,
Three two one.
শরম দিলা ভাই রে, ভাইয়ের জায়গায় ভাই আসুস, ব্যবসার হিসাব আলাদা। হ্যাঁ, পাই নাই।
চলবে চলবে চলবে, সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই।
তুমি আমাকে পাস করে দাও পয়েন্টটা, আমি গাবো।
হ্যাঁ
এই
পাস করবো পয়েন্ট,
হ্যাঁ, পাস পাস। ও না না, পয়েন্ট পাস
আচ্ছা দাঁড়া,
তাইলে আর কেন গাবো?
করবো না। No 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 no.
না না Samira Khan Mahi can sing.
ইস না,
যদি যদি ভালো হয়, অডিয়েন্স বলে ভালো হয়েছে, তাহলে আমরা পয়েন্ট নিয়ে নিবো, সমস্যা নেই। বলো তোমাকে একটা এক্সট্রা পয়েন্ট দিব।
হ্যাঁ,
হ্যাঁ এটা তো confusion.
রেডি গাইস, দেখি Three two one.
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी, आ जाओ ऑन the floor, किस्मत होगी तेरी घर तू नहीं है बात न मानी, आज ब्लू है पानी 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 और दिल भी सानी सानी।
নো নো, বাট পয়েন্ট যাবে না, বাট পয়েন্ট যাবে না। Nice nice.
বলো দুই পয়েন্ট পাইছি।
Samira Khan Mahi, গানের জন্য তুমি পাচ্ছ point five. I mean it still counts, point five, right?
আমি হতাশ হলাম কিন্তু আমি।
So one one ছিল, but one point five and one হয়ে গেল এখন।
তুমি গাইলা না কেন?
ওকে ওকে, তাহলে ঠিক আছে।
বাট বেস যেটা দেখলাম যে ওই পাশে পানি পানি, পিছনে কয়েকটা পোলা পানি পানি, মানে আরে পার্টি বাইরে ভাই। Let's have the next picture on screen.
আচ্ছা যাই তোমার কাছে বাইরে ভাই। হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, এই যে কোনায় জ্যাকেট পরা ভাইয়া। হ্যাঁ
I wanna kiss you.
ভাই, আচ্ছা এটা এটা ক্লু ছিল by the way, this was a clue, not like nothing meant পার্সোনালি.
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভয় ভয় পাওয়া গেছে।
ইমরান হাশমি।
তারপরে বলো, তারপরে বলো
দাদু তার আহ, মানে সে জনপ্রিয় একজন আহ, অভিনেতা।
যে অনেক কিস করতে চায়।
ও,
বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ তারপরে বাংলাদেশি অভিনেতা কিস করতে চায়, আল্লাহ।
হ্যাঁ, বাংলাদেশি।
কে?
হ্যাঁ তারপর আচ্ছা আরেকজন হাত তুলো।
আলাম খুঁজে পাইতেছি না কেন?
আচ্ছা এই যে ব্রাউন শার্টের ভাইয়ের কাছে যাও। আজ ব্রাউন হ্যাঁ টি শার্ট আর ব্লু হ্যাঁ পানি। হ্যাঁ বলো।
তোমার রান্নার হাতটা দেখতে চাই।
ডিপজল ভাই,
দাঁড়া দাঁড়া আবার বলো।
তোমার রান্নার হাতটা খুব সুন্দর।
ডিপজল ভাই কে
আচ্ছা তারপর আরেকটা ক্লু দাও।
কিস করতে চায় এরকম?
কিস কর,
দাদু, কাজটা কিন্তু সুন্দর হয় নাই।
আমি এত ক্লোজ বাট আমি বলতে পারতেছি না।
ও অনেকদিন ব্যাচেলর ছিল উনি, তারপরে ওনার এখন বিয়ে বাচ্চা সব হয়ে গেছে।
ও চাষি ভাই,
Samira Khan Mahi gets another point, round of applause.
তুমি একবারও বললা না বাসার।
Khairul Basar কি হচ্ছে? সামিরা খান mahi জিতে যাইতেছে,
ওকে
সমস্যা নাই। দেখি আরো রাউন্ড আছে, but what a good clue, I mean খুবই সুন্দর।
সুন্দর সুন্দর।
Okay next picture on screen please. ভাই রে ভাই, মনে হইলো পুরো চাষি ভাই কথা বলতেছে। ও guys, this is a googly round. Googly রাউন্ডে আবার দুই পয়েন্ট থাকে, এন্ড এই রাউন্ডের নিয়ম হচ্ছে এই রাউন্ডে কথা বলা যাবে না, খালি অ্যাক্টিং করা যাবে। ওকে কে হাত তোলো, কে পারবা?
বলা
একদম পিছনে সাদা শার্টের চশমা ভাইয়ের কাছে
থাপ্পড় দিয়ে থাপ্পড় খাইতেছে।
এত জোরে একটা থাপ্পড় মারছে।
মোশাররফ ভাই, মোশাররফ ভাই, মোশাররফ ভাই, ইয়ে
এ বাসার, তোমার জন্য আমি জিতলাম না।
ড্যাম, একটা থেকে আরেকটা ক্লু আরো বেটার। কি জোরে ঠাস করে থাপ্পড় মেরে দিছে একটা নিজের গালে।
মহানগর, মহানগরের সিন কপি করছিল।
হ্যাঁ ভালো না?
হ্যাঁ
সুন্দর।
খায়রুল বাশারের পয়েন্ট হলো three and Samira Khan Mahir two point five.
Yes,
কেন লাস্টেরটার জন্য
কেন নিজে পয়েন্ট ফাইভ ছিল একটা? না না না, লাস্টে তো এক পয়েন্ট পাইছো। খায়রুল বাশার অল্পের জন্য আগে আছে। Last round will decide everything. Let's have the next picture on screen.
Bashar জিতবে।
আচ্ছা এই এই ভাইয়ের কাছে যাই।
শাকিব খান।
কি
mahi, আমি তোমাকে বিয়ে করতে চাই।
কি ভাই?
ভাই, এর নাটকের তো।
ও আরে
নিলয় ভাই,
না, এটা বলে দিছে একদম তার নাটকের।
হ্যাঁ, তো আপনিও নাটক দেখেন না
ওমা,
আমি দেখি তো, কিন্তু এত
তাইলে?
আমি তো তোমার সাথেও নাটক করছি।
মানে আমি তো ওই সংলাপটা স্কিপ করেও যেতে পারি বা ভুলেও যেতে পারি না, কিন্তু সে তো একদম বলে দিছে তার নাটকের।
Ladies and gentlemen, আজকে Guess the star, the winner is Samira Khan Mahi.
বাসা।
Samira Khan Mahi won. কি টেনশনে ছিল আল্লাহ।
আমি অনেক কষ্ট পাইতাম, কারণ আমি
হ্যাঁ,
তাও পয়েন্ট ফাইভ কিন্তু আমার এটা কিন্তু ড্র হওয়ার কথা।
গানও গাইছি আমি।
আমাদের আজকের বেস্ট ক্লু মুগ্ধ ভাই, কনগ্রাচুলেশনস, আপনি পাচ্ছেন প্রো লেভেলের ক্লু অ্যাওয়ার্ড ফ্রম স্কিডো। সবাই তালি দাও। এন্ড মুগ্ধ ভাই, আপনি অলসো পাচ্ছেন মুম্বাই এক্সপ্রেস থেকে একটা গিফট, এক্সট্রা খাতির dinner from Skido. So round of applause Mugdho ভাই, ফাড়াফাড়ি ছিল।